তো মেইন রোড একটু এগিয়ে সামনে চলে আসছি। তো কি যেন গাছ এগুলো হলুদ হলুদ পাতা টাইপের, হলুদ হলুদ টাইপের প্রায়, কিন্তু অস্থির লাগতেছে। আপনারা দেখেন জায়গাটা না অসাধারণ লাগতেছে। সরাসরি না দেখলে আসলে এই জায়গাটা বোঝানো যাবে না যে কেমন অসাধারণ লাগতেছে এখানে জায়গাটা। আর এখানে একটা ব্রিজ, যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম নৌকা থেকে, সেই ব্রিজে চলে আসছি। এখানে তো দেখছি আমার মতো হয় মনে হচ্ছে অনেকেই ঘুরতে চলে আসছে। তো দেখি একটু উপরের দিকে যাই, আপনাদেরকে একটু দেখাই। তো চলে আসছে ব্রিজের উপর। ব্রিজের উপর থেকে কিন্তু আপনারা এদিকে দেখেন গ্রামটা কত সুন্দর লাগছে। আর এখানে এই যে গরমের মাঝে তারা গোসল করছে নদীর মধ্যে, সম্ভবত এটা বিল, জানি না আমি। তো আজকে এখানে আমি ফার্স্ট টাইম এসেছি। বাজেবিশারা গ্রামে আসা হয়েছে, কিন্তু ভিটিবিশারা গ্রামে আজকে প্রথম। তো সামনের দিকে দেখাই। আসলে মূলত আসছি আমি আপনাদেরকে গ্রামগুলো একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য আসছিলাম। এখানে যেহেতু ওরস, সেটাও একটু দেখতে আসছি, আর আপনাদেরকে দেখাই গ্রামের ঐতিহ্যগুলো, গ্রামের দৃশ্যগুলো। তো আসছিলাম হ্যাঁ এদিক থেকে, ওইদিকেই তো সম্ভবত আমাদের যে, আমি আসলে জানি না, ওইদিকেই মনে হয় নদী তো মনে হয় ওইটাই, ওইটা হচ্ছে আমাদের ফরতাবাদ গ্রাম। এখান থেকে দেখা যায় কিছু, ওই যে ব্রিজটা যে দেখা যায় এই অংশটা মনে হয় দেখা যাচ্ছিল। তো ইহান, এই দৃশ্যটা এখানে কেমন লাগছে তোমার কাছে বলো একটু। এখানে দৃশ্যগুলো কেমন লাগছে তোমার কাছে?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। আসলে সুন্দর নাকি না অসাধারণ সুন্দর?
না, আসলে অনেক সুন্দর।
আচ্ছা, তো ইহানের জন্য আসলে আজকে এখানে আসা হয়েছে।
তো আফসোস লাগতেছে ভাই, গাম গাইমা শেষ।
ইহান আজকে আমার ফোন দিয়ে বলতেছে ভাই যাবেন নাকি ওরস? আমি কি কোন জায়গায় ওরস? তো বলতেছে এই জায়গায়। আমিও চিনি না, ও চিনে না, খালি ও শুনছে তাই। আমি ওর কাছে শুনছি, ও আরেকজনের কাছে শুনে আমার কাছে চলে আসছে, এখানে চলে আসছে। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।